আসসালামু আলাইকুম। গল্প কাজলরেখা, লেখনীতে তানজিনা ইসলাম স্রোতস্বিনী, পর্ব ২৯। আদার টেবিলে মাথা রেখে ঘুমোচ্ছে। গতকাল রাতে কোনো এক অজানা কারণে ওর ঘুম হয়নি। ইদানিং চাঁদনির জন্য খুব মন পড়ে ওর। মেয়েটা ওর সাথেই আছে, তবুও বুকের মধ্যে কেমন যেন খালি খালি লাগে। এই অদৃশ্য দূরত্ব ওর ভালো লাগে না, না ভালো লাগে চাঁদনির অবজ্ঞা। এদিকে মেয়েটার এক্সাম কেমন হচ্ছে কে জানে। আদার উল্টাপাল্টা স্বপ্ন দেখে। প্রফেসর লেকচার দিচ্ছে বোর্ডের সামনে দাঁড়িয়ে। আদার আর ওর বন্ধুরা লাস্টের বেঞ্চের আগের বেঞ্চে বসে আছে। আদার মাঝখানে বসে ঘুমোচ্ছে। ওর দুপাশে গাদাগাদি করে বসেছে মাহাদি আর রাবিব। সামনে তটিনী আর সাবিহা বসেছে। সবাই ক্লাসে খুব মনোযোগী। আদার সেই ক্লাসে আসা থেকেই ঘুমোচ্ছে। প্রফেসর লেকচার দিতে দিতে ক্লাসের শেষ প্রান্তে এগিয়ে গেলেন। আমান কুনুই দিয়ে গুঁতা দিল আদারকে। ফিসফিস করে বলল, অন্ধকার, স্যার আসছে, উঠ। আজকে তোর ইজ্জত নিলামে উঠবে নয়তো। এই বেডা, উঠ। আদার চবর্গীয় শব্দ করে হাত সরিয়ে দিল ওর। তিনজন অনেক গুতিয়েও আদারকে তুলতে পারল না। প্রফেসর এর চোখ পড়তেই সেখানে দাঁড়ালেন তিনি। ভ্রু উঁচিয়ে দেখলেন আদারকে। গম্ভীর স্বরে বললেন, ও ঘুমাচ্ছে কেন? স্যার অসুস্থ, হেডেক হচ্ছে তাই হেড ডাউন দিয়ে রেখেছে। মাহাদি ঝটপট মিথ্যা বলল। ও মিথ্যা বলেই খুব পারদর্শী, সিচুয়েশন খুব সহজেই হ্যান্ডেল করতে পারে। প্রফেসরের বিশ্বাস হলো না বোধহয় ওর কথা। এমনিতেই আদারকে তেমন একটা পছন্দ না উনার। এই বদমাশ একটা মেয়েবাজ। প্রতি সপ্তাহেই একে নতুন মেয়ের সাথে দেখা যায়, ক্যান্টিনে, লাইব্রেরিতে বসে থাকতে দেখা যায়। আর এসবের ঘোর বিরোধী তিনি। খালি পড়াশোনাই ভালো হলেই তো হয় না, চরিত্রটাও ঠিক থাকতে হয়। গম্ভীর স্বরে ডাকলেন, আদার, এই ছেলে। আদার উঠল না। প্রফেসর ধমকালেন। আদার চোখ কষলে উঠে বসল। হামি তুলে বহু কষ্টে চোখ মেলে স্যারের দিকে তাকালো। ওর চোখ দুটো টকটকে লাল হয়ে আছে। প্রফেসর ভ্রুকুসকে বললেন, এইটা ঘুমানোর জায়গা? লেকচার শোনার দরকার নেই? রাতে ঘুমাওনি? আদার মনে মনে কয়েকটা গালি ঝাড়ল, কিন্তু কাতর হয়ে মুখে বলল, সরি স্যার, বেরো ক্লাস থেকে।
বাট স্যার, যাও। আদার মুখ ফুলিয়ে বেরিয়ে গেল ক্লাস থেকে। ও নিঃসন্দেহে বেশিরভাগ প্রফেসরের চোখের মণি। গুটি কয়েক প্রেম বিদ্বেষী টিচার ছাড়া বেশিরভাগ টিচারই আদারকে ফেভারিট স্টুডেন্ট মানে। ওর প্রেজেন্টেশন প্রজেক্ট খুব ভালো হয়, আর ফিমেল টিচাররা তো চোখে হারাই বললেই চলে। এ প্রফেসরকে ওর একদম পছন্দ না, সারাক্ষণ খিটমিট করতে থাকে ওর সাথে। ক্যান্টিনের টেবিলে বসে একটা জবরদস্ত ঘুম দিল আদার। ওর বন্ধুরা সবাই সেই প্রফেসরের ক্লাস করেই ওকে খুঁজতে বেরিয়ে এসেছে। সবাই ক্যান্টিনে বসে আছে। সাবিহা গালে হাত দিয়ে তাকিয়ে আছে ঘুমন্ত আদারের দিকে। সূর্যরশ্মি গলিয়ে পড়ছে ওর মুখে। আচ্ছা, ছেলেটা দিন দিন এত ফর্সা হয়ে যাচ্ছে কেন? কেন এতটা সুন্দর হয়ে যাচ্ছে? সাবিহার আফসোস আরও তত্তরিয়ে বেরিয়ে যায়। বুকের হাহাকার, শূন্যতা পাল্লা দিয়ে বাড়ে। আদার উঠে বসে জিন্সের পকেট থেকে সিরাম বের করে আবারও সিরাম মাখল। ওর চোখের মণি গাঢ় বাদামি, রোদের তাপ জ্বলজ্বল করছে। সাবিহা দৃষ্টি সরালো। ছেলেটা সকাল থেকে কিছুক্ষণ পরপর এসব মাখছে। তটিনীর দিকে তাকিয়ে চিন্তিত স্বরে বলল, ও কি পাগল হয়ে গেছে? তটিনী উত্তর দিল, ফর্সা হওয়ার ভূত চেপেছে মাথায়। আর কত ফর্সা হতে চাচ্ছে ও? এরপর কি কোরিয়ান হবে নাকি? হয়তো। ওর তো সব কিছুতেই বেশি বেশি, বলদ একটা। ও যে পাগল সেটা আজকের কথা? তাও ঠিক। আদার বিরক্তিকর দৃষ্টিতে তাকালো ওদের দুজনের দিকে। রাবিব আর আমান মাহাদিকে নিয়ে কথা বলছে। মাহাদি বহু কষ্টে একটা গার্লফ্রেন্ড জোগাড় করেছে। ওর অতিরিক্ত মিথ্যা কথা বলার জন্য কোনো মেয়েই ওর সাথে এক মাসের বেশি টিকে না। ওর ধারণা মিথ্যা বলা একটা আর্ট, আর মাহাদি সেই আর্টের আর্টিস্ট। মাহাদি ওর গার্লফ্রেন্ডকে নিয়ে এলো ওর ফ্রেন্ডের সাথে পরিচয় করাতে। একটা সুন্দরী মেয়েকে নিয়ে এসে ওদের সাথে পরিচয় করিয়ে বলল, মিট উইথ হার, আমার গার্লফ্রেন্ড। আদার অবাক স্বরে বলল, আনাইয়া? মেয়েটি খুশি হয়ে ডাকল, আদার তুমি? তুই ওকে চিনিস আদার? মাহাদির কথায় আদার আমতা আমতা করে বলল, হ্যাঁ, ওদের ওরিয়েন্টেশনের দিন পরিচয় হয়েছিল, ওকে কলম দিয়ে হেল্প করেছিলাম।
কোন কলম দিয়েছে জিজ্ঞাস কর। আমান ঝটপট বলল। আদার আগুন দৃষ্টিতে তাকালো ওর দিকে, গলা খাকারি দিয়ে বলল, বলপেন দিয়েছিলাম, ম্যাটাদোর অল টাইম। মাহাদি কিছুক্ষণ মুখ লটকে তাকিয়ে রইল ওদের দিকে, পরক্ষণেই হাইপার হয়ে বলল, কলমই তো দিয়েছিস তাই না, অন্য কিছু তো দিসনি? আদার দুই পাশে মাথা নেড়ে বলল, না, আর কি দিব, আমার মতো গরিবের কাছে আর কি থাকতে পারে? আছে আছে, অনেক কিছুই তো আছে। অন্যের গার্লফ্রেন্ডকে পটানোর একটা হাইডেন্ট ট্যালেন্ট আছে তোর কাছে, আর কি লাগে? মাহাদি দাঁতে দাঁত চেপে বলল। পরিস্থিতি বিগড়ে যাচ্ছে দেখে আনাইয়া নিজের ক্লাসের দিকে হাঁটা দিল। মাহাদি দপ করে বসল চেয়ারে, কপাল চাপড়ে বলল, ফ্লার্টিং করার জন্য আমার গার্লফ্রেন্ড তাকেই পেয়েছিলি। এই, তুই কিছু করিসনি তো? আদার ভ্রুকুসকে বলল, কি করতে বলছিস বুঝো না তুমি? সুজি কাউ? আরে আমার বউ আছে রে ভাই, কেন আমি অন্য মেয়ের সাথে উল্টাপাল্টা করতে যাব? আমি চাঁদনিকে সব বলবো আদার, দেখিস তুই। বললেও কি কি করতে পারবে ও আমার? গা ছাড়া ভাবে বলল আদার। খুব অহংকার তাই না তোর? বিশ্বাস কর, আমার সবচেয়ে বেশি খারাপ লাগে চাঁদনির জন্য। এই বারো ভাতারই পেয়েছিল ওর কপালে জুটতে। আমার মতো সুন্দর একটা ছেলেকে পেয়েছে, সেটা ওর সাত কপালের ভাগ্য, বুঝেছিস? সুন্দর দুইয়ে পানি খাবে না ও নিশ্চয়, চরিত্রটা ম্যাটার করে। আদার ক্ষীণ স্বরে বলল, সুন্দর দুইয়ে পানি খাবে না, কিন্তু খাবে তো। সাবিহা উঠে চলে গেল হনহনিয়ে। আমান ধুম করে চাপড় বসালো ওর পিঠে। অশ্লীল নষ্টামি আর কত করবি? ভাই, আমি কি করলাম? রাবিব বিজ্ঞের মতো হাত নাড়িয়ে বলল, ভার্সিটির মেয়েদের সাথে রিলেশনে যাওয়ার সময় তোরা ভাই একটু সাবধানে রিলেশনে যাস, কোন সময় আদারের ইউজ করা পড়ে যায়, পরে মাহাদির মতোই আফসোস করতে হবে। প্রায় এক মাস পর চাঁদনির সাথে ওর বন্ধুদের দেখা হয়েছে। ওরা সবাই কি যে খুশি হয়েছিল চাঁদনিকে দেখে। হাসনা আর বৃষ্টি তো শুধু পুরোটা সময় এটাই ব্যাখ্যা করে গেছে ওরা এই এক মাস কখন কখন কিভাবে কিভাবে চাঁদনিকে মিস করেছে। তবে ওদের সিট একসাথে পড়েনি, শুধু চাঁদনি আর রেহানের সিট একসাথে পড়েছে। ভাগ্যক্রমে দুজনের রুল কেমন করে যেন মিলে গেছে। তুমুল কপি পেস্ট মেরেছে একজন আরেকজনের থেকে।
দুজনের খাতা মিলিয়ে দেখলে একটা অক্ষরেও পার্থক্য পাওয়া যাবে না। পেপার বেশ ভালোই গিয়েছে সবার। হাসনা, বৃষ্টি আর চাঁদনি মিলে গেটের পাশে দাঁড়িয়ে গল্প করছে। রেহান আর সিয়াম প্ল্যান করে কোথাও ঘুরতে গেছে। ওদের নাকি অনেক আগে থেকেই প্ল্যান ছিল এক্সাম শেষে কোথাও ঘুরতে যাবে। হাসনা আর বৃষ্টি যায়নি। চাঁদনি এবারে আর কোনো রিস্ক নেয়নি। বন্ধুদের প্রশ্নের সম্মুখে ও বলেছে ওর ফ্যামিলি ওকে সে রাতে অনেক বকেছে। ওরা খুব করে সান্ত্বনা দিয়েছে চাঁদনিকে, কিন্তু ওরা কি করে জানবে এর চেয়েও অনেকটা খারাপ ঘটেছে চাঁদনির সাথে। চাঁদনির মন খারাপ হবে বলে বৃষ্টি আর হাসনাও ঘুরতে যায়নি। ওরা কথা বলতে বলতেই গেটের বাহিরে বেরিয়ে এলো। আদার গেটের বাহিরে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ওর চোখে রোদ চশমা, শার্টের হাতা গুটিয়ে রেখেছে কুনুই পর্যন্ত। চাঁদনিকে দেখতেই ও এগিয়ে এলো, প্রশ্ন করল, এক্সাম কেমন হলো? ভালো। বৃষ্টি এক পলক আদারের দিকে তাকিয়ে চাঁদনির কানে কানে বলল, উনি কে? চাঁদনি পরিচয় করিয়ে দিল, আমার বড় ভাই। হাই ভাইয়া। আদার মিষ্টি করে হাসল ওদের দিকে তাকিয়ে। হাসনা চাঁদনির পাশ ঘেঁষে দাঁড়িয়ে কানের কাছে ফিসফিস করে বলল, ওয়াও চাঁদনি, তোর যে একটা বড় ভাই আছে সেটা তো বলিসনি কোনোদিন। তোর ভাইটা কি সুন্দর রে, কিউটের ডিব্বা, আমার ক্রাশ লিস্টে জায়গা করে নিল। চাঁদনি বোকা বোকা হাসল। আদার কোনা চোখে তাকালো চাঁদনির দিকে। চাঁদনি ঢুক গিলল, এখন আবার গালি না খাই ও। আদার বলেছিল চাঁদনি যাতে ওর বন্ধুদের বলে দেয় ও বিবাহিত, কিন্তু চাঁদনি বলেনি। রুচি হয়নি কেন যেন, নিজেই তো ওকে পরিচয় দেয় না। ওর এত কিসের ঠেকা যেচে যেচে পরিচয় নেওয়ার। আদার হেসে বলল, ভালো আছো তোমরা? জি ভাইয়া, আপনি কেমন আছেন? চাঁদনি আমাদের একবারও বলেনি ওর যে একটা বড় ভাই আছে। হাসনা বলল। আদার স্বাভাবিকভাবেই বলল, বড় ভাইয়ের কথা না বললেও অ্যাটলিস্ট এটা তো বলতে পারত যে ওর একটা স্বামী আছে। তোমাদের বান্ধবী তো সেটাও বলেনি। কি, চাঁদের বিয়ে হয়ে গেছে? দুইজন একসাথেই কিছুটা চিল্লিয়ে বলল। আদার বলল, হ্যাঁ, কেন, তোমাদের ও বলেনি? না তো। এই চাঁদ, তোর বিয়ে হয়ে গেছে?
চাঁদনি অসহায় দৃষ্টিতে তাকালো আদারের দিকে। আদার কুটিল হাসল, ভ্রু নাচিয়ে ইশারায় বোঝালো, এবার তোর বান্ধবীরা তোকে মিথ্যুক ভাববে। হাসনা কাঁদো কাঁদো মুখ করে তাকালো চাঁদনির দিকে, গাল ফুলিয়ে বলল, এত কম বয়সে বিয়ে হয়ে গেছে তোর, একবারও বললি না। অথচ আমরা তোর সাথে নিজেদের সব সিক্রেট শেয়ার করি। কিসের এত লুকোচুরি তোর? আমরা কি তোর জামাই নিয়ে পালিয়ে যেতাম? চাঁদনি কিছু বলতে গেল, হাসনা আর বৃষ্টি ওর কথা শুনল না। হাসনা আদারের দিকে তাকিয়ে বলল, ওর হাজব্যান্ড কি খুব বেশি স্ট্রিক্ট ভাইয়া? চাঁদনি আমাদের সাথে ঘুরতে যেতে পারে না, ওর নাকি সেই অনুমতি নেই। না তো, আমাকে দেখে তোমার স্ট্রিক্ট মনে হয়? ওর নিজেরই যেতে ইচ্ছে করে না, সে দোষ আমার ওপর চাপিয়ে দেয়। অথচ ওর মন ফ্রেশ থাকার জন্য আমি ওকে ঘুরতে যেতে বলি সবসময়। চাঁদনি হাঁ করে তাকালো আদারের দিকে, কি ডাহা মিথ্যেবাজ। হাসনা উদ্বিগ্ন স্বরে বলল, আপনি ওর হাজব্যান্ড? হ্যাঁ, কিন্তু বলল যে বড় ভাই। দুটোই, ও আমার চাচাতো বোন। হাসনা অদৃষ্টে কপাল চাপড়ালো। চাঁদনির পাশ ঘেঁষে ফিসফিসিয়ে বলল, হাইরে, শেষমেশ বান্ধবীর জামাইয়ের উপর ক্রাশ খেলাম। বলদি, তুই বলবি না উনি যে তোর হাজব্যান্ড? বাদ দে না এই টপিক। তুই বললি না কেন? ইম্পর্ট্যান্ট মনে হয়নি, পরে বলবো সব কাহিনী। প্লিজ কিছু মনে করিস না, তোর জামাইরে আমি এখন থেকে ভাইয়ার চোখে দেখব। But he is so cute. চাঁদ, জিতেছিস। চাঁদনি মলিন হাসল। জিতেছে ও, সত্যিই জিতেছে। কিন্তু আদার তো হেরে গেছে ওকে পেয়ে। প্রতি পদে পদে সেটা বুঝিয়ে দিয়েছে। চাঁদনি জিতার খুশিটা অনুভব করতে পারেনি। বাহ্যিক দিকটা সবাই দেখে, কিন্তু মনের খবর রাখে কয়জন? আকিব শিকদারের মনটা খারাপ হয়ে আছে ভীষণ। বেশ কয়েকদিন ধরে উনি চাঁদনির সাথে যোগাযোগের চেষ্টা করে যাচ্ছেন, অথচ মেয়েটা কথা বলছে না তার সাথে। প্রতিবার উনি কল করলেই আদারই রিসিভ করে। উনি চাঁদনির খবর নেন ওর থেকে, কিন্তু আরেকজনের থেকে মেয়ের খবর জানা আর নিজে কথা বলার মধ্যে অনেক ফারাক আছে। তার দেহটা এখনও আছে, কিন্তু মন পড়ে আছে চাঁদনির কাছে।
চাঁদনির অসুস্থতার কথা জানার পর বহু কষ্টে উনি সময় ম্যানেজ করেছিলেন ঢাকায় যাওয়ার জন্য। ভেবেছিলেন এবারে গিয়ে চাঁদনিকে নিয়ে আসবেন, কিন্তু তার পরিকল্পনা সফল হয়নি। ব্যবসার কাজে আবারও বাইরে যেতে হয়েছিল তাকে, যার ফলে উনি ঢাকায় যেতে পারেননি। চাঁদনি খুব অভিমান করে আছে তার উপর। তিনি বুঝতে পারছেন সে তার দোষ স্বীকার করে মেয়েটার উপর একটার পর একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হচ্ছে। তার নিরীহ নির্দোষ মেয়েটা কিসের কারণে এত কষ্ট ভোগ করছে, অথচ যারা আসল দোষী তারা দিব্যি আছে। অর্পিতা ফিরে এসেছে বাড়িতে, যদিও আরমান শিকদার আর বর্ষা বেগম বড় মুখ করে বলেছিলেন অর্পিতার দায়িত্ব তারা নিজেরাই নিবেন, এই বাড়িতে ওর জায়গা দিতে হবে না। কিন্তু ঠিকই অর্পিতা আর ওর স্বামীকে এই বাড়িতেই জায়গা দিয়েছেন। এবং সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হচ্ছে অর্ণব শিকদার প্রথমে একটু বকাঝকা করলেও দিন গড়াতেই মেনে নিয়েছেন, ওদের থাকতে দিয়েছেন বাড়িতে। অথচ বাড়ির সম্মানের কথা ভাবতে গিয়ে চাঁদনির জীবনটা শেষ করে দিয়েছেন তিনি। এবার তাকে যে করেই হোক ঢাকায় যেতেই হবে। বাড়ি ব্যবসা চলেই যাক, কেন সবসময় তাকেই বাড়ি ব্যবসা নিয়ে ভাবতে হবে? অন্যদের তো কোনো দায়বদ্ধতা থাকে না। চাঁদনিকে বাড়িতে নিয়ে আসবেন যে কোনো মূল্যেই। পরিবার নিয়ে ভাবতে ভাবতে নিজের সন্তানের দিকে তাকানোর সময় পর্যন্ত পাচ্ছে না সে। উনি কেন ওনার মেয়ের ফিউচারটা নষ্ট করে দেবেন? এমনিতেও কষ্ট করতে কোনো কিছু বাকি রাখেনি, কিন্তু এবার আর না। চাঁদনি মেয়ের দায়িত্ব অনেক পালন করেছে, এবার তার বাবার দায়িত্ব পালন করার পালা। 16 দিন ব্যাপী চাঁদনির এক্সাম শেষ হয়েছে কালকে। এই 16 দিন ওর উপর যে কি গিয়েছে, সরি, ওর উপর যে কি গেছে। চাঁদনির মনে হয় পড়াশোনা করার চেয়ে সংসার করা বেশি সোজা। সারাদিন শুয়ে বসে থাকা, আরাম করা, অথচ পড়াশোনা করতে গিয়ে শরীর মস্তিষ্ক সব কিছুর বেহাল দশা, চোখ ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, পুরো দিনের জার্নি, গাড়ির জার্নি, এই সব কিছু একসাথে কাটাতে গিয়ে রীতিমতো হাঁপিয়ে উঠেছে চাঁদনি। ড্রয়িং রুমে গালে হাত দিয়ে অসহায়ের মতো বসে আছে চাঁদ। আদার ওকে দেখে ভ্রু কুঁচকে তাকালো। দেখে মনে হচ্ছে এই দুনিয়ায় চাঁদনির চেয়ে অসহায় মানুষ আর একটাও নেই। আদার ডাকলো, Chand, everything is okay? No, কিচ্ছু ঠিক নেই, বাবার কথা মনে পড়ছে। দীর্ঘশ্বাস ফেলে বলল চাঁদনি। আদার কিছুটা দূরত্ব নিয়ে বসল ওর থেকে। উদ্গ্রীব স্বরে বলল, তুই চাচুর সাথে কথা বলিস না কেন চাঁদ?
তোমার চাচুর আমার সাথে কথা বলার সময় নেই। ভাই, তুই চাচুর দিকটা একটু বুঝ না, ধরতে গেলে পুরো ব্যবসা সামলাতে হয় চাচুকে। বাবা আর মেজো বাবা শুধু নামেই আছে, সময় করে উঠতে পারে না। তুই এসব মনের মধ্যে পুষে রাখলে হবে? চাঁদনি এসবের উত্তর না দিয়ে আদারের দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে কথা দিয়েছিলে আমার এক্সাম শেষ হলে চট্টগ্রামে নিয়ে যাবে, এখন তোমার কথা রাখার পালা। এখন তো আমার এক্সাম পড়েছে, তোর কথা কেমনে রাখবো বল? বাবাকে কল করে বলো, মনে হচ্ছে আসবে না, আমার জন্য তো তার সময় নেই। একটা মানুষের সেম কথা কয়বার বলতে ইচ্ছে করে। বাবার আমার কথা মনে পড়ে না আদার ভাই, সে তো নিতে আসছে না, তুমিও নিয়ে যাচ্ছ না। খুব অসহায় লাগতেছে নিজেকে, বিশ্বাস করো। চাচু নিতে আসলেও তোকে আমি যেতে দিব না, তুই গেলে আমার সাথেই যাবি। নিয়ে যাব যখন বলেছি তখন কথা রাখবো, বাট আমাকে একটু সময় দিতে হবে। চাঁদনি মুখ কালো করে তাকালো। পুরো বিজনেস বাবাকেই কেন সামলাতে হয়? আমি এসব নিয়ে কখনো মাথা ঘামাইনি, বাট সব কষ্ট আমার বাবাকেই কেন করতে হবে? তুমি একটু হেল্প করতে পারো না? এদিকে ইচ্ছে মতো টাকা উড়াও। আদার চোখ ছোটো ছোটো করে তাকালো, অ্যাটিটিউড নিয়ে বলল, তোর বাপ জ্যাঠার বিজনেসে যখন লাল বাতি জ্বলে তখন সবুজ বাতি জ্বালানোর জন্য আমাকেই লাগে ওদের, বুঝছস? আর টাকা উড়ানোর মতো অ্যাবিলিটি আছে তাই উড়াই, তুই ভাবিস না আমি বাপের টাকাই বসে বসে খাই। বিজনেসে আমার কন্ট্রিবিউশন তোর বাপ জ্যাঠার থেকে অনেকাংশেই বেশি। ওরা কাজ করে, আমি প্ল্যান দিই, পথ প্রদর্শক আমি। মূল কন্ট্রিবিউটার ছাড়া বিজনেস চলে না। সোফার উপর হাঁটু তুলে তাতে ঠুকনি ঠেকিয়ে বসল চাঁদনি। অনেকক্ষণ নীরবতায় কেটে গেল। নীরবতা ভেঙে আদার বলল, চাঁদ, ছাদে যাবি? ছাদে কেন? এমনি, অনেকদিন হচ্ছে এসেছিস, অথচ ছাদেই যাওয়া হলো না। রুফটপের ভিউটা খুব সুন্দর, সূর্যাস্ত দেখা যাবে ওইখান থেকে, তোর মন ভালো হয়ে যাবে। চলো তাহলে। আদার উঠে দাঁড়ালো, চাঁদনির হাত ধরে বলল, চল, হাত ছাড়ো। না, ছাড়ার জন্য তো ধরিনি, অনেকগুলো সিঁড়ি পাড়ি দিতে হবে, তুই একা পারবি না। একা একা সব কিছু করতে শিখতে তো হবেই। সব সময় তো তুমি আমার সাথে নাও থাকতে পারো। আমি সব সময় তোর সাথে থাকবো চাঁদ, সব সময়, প্রতিটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, প্রতিটা সুন্দর বিকেলে, প্রতিটা অসুন্দর মুহূর্তে। না আমি তোকে ছাড়বো আর না তুই আমার থেকে ছাড়া পাবি। জীবনের সরি, জীবনের প্রতিটা ধাপে তুই আমার সাথে থাকবি, তোর মুক্তি নেই।